মা বলেছিল মার আজকে কপালে আছে মনে হচ্ছে। টাকাটা আমি দিয়ে দিচ্ছি, তিরিশ টাকা।
দিয়ে দিলাম।
যে বারো দিন নয় বাবু, পাঁচজনের মত নিতে হবে, তবে ঠাকুর বসানো এটা তো না, এটা বাড়ির ঠাকুর, দশমী দশমী।
আজ মাছ নিলাম, এই দেখো,
নে,
এটা হচ্ছে একদম গঙ্গার চুনো মাছ, তো নিলাম দশ একশো টাকা করে কেজি, এত কম তাই না? আগের দিন চারশো টাকা করে ও মোরল্লা মাছ নিয়ে এসেছিলো।
এটা মোরালা মাছ।
মোরল্লা মাছের কি সবসময় দাম বেশি হয় নাকি?
হুম
কিন্তু আমার মোরল্লার মাছ খেতে অত ভালো লাগে না, একটু তেতো তেতো হয়। তাহলে সেদিন এটা তেতো ছিল কেন?
করবি? হুম,
সেদিন এটা তেতো ছিল কেন?
কারণে ফেলে।
মানে চা খাবো, এখানে ছ টাকা করে চাটা নেয়, কাপ ভাতটা এত ভালো চাটা বানায়।
কেন কেন?
আমি বিস্কুট খাবো না, তোমরা, আমি খাবো না বিস্কুট।
আরে খেয়ে দেখো তো, আরে একবার খেয়ে দেখো। আমি কিনছি না,
হুম ধরো, বলো এই চাটা কেমন একটু সবাইকে বলে দাও দর্শককে।
এটা বলার কিছু নেই, এটা এটা এসে খেয়ে বলতে হবে। কারণ খাঁটি দুধের চা,
দুধ শুধু না, এতে কি আছে তাই বলো।
এলাচ এলাচ ওপরে গুঁড়ো দেওয়া আছে ওপরে।
এলাচের গুঁড়ো আছে, খুব সুন্দর এটা ফ্লেভার।
এটা alcove থেকে বেরিয়ে টাওয়ার সিক্সের গেট থেকে বেরিয়ে একটুখানি রাইট ডান দিকে টার্ন করতে হবে, করে ওই যেটা একটুখানি গেলেই ডান দিকেই পড়বে।
এই যে এই যে পাঁচিল আছে দেখুন, এই পাঁচিলটা ঠিক অপোজিটে।
একটা বাড়ি আছে অ্যালকভের কালারেরই মানে বাড়িটা, তার ঠিক অপোজিটে।
হুম এই যে এখানে একটা মন্দির আছে দেখুন, এখানে একটা গাছের নিচে শিব মন্দির আছে, তার থেকে এই শিবের একটা ইয়ে আছে, তার থেকে আরেকটু এগিয়ে এসে।
তার আগে তার আগে।
বাড়ি এসে এখন সন্ধ্যেবেলা স্ন্যাক্স করছি। মানে ইউটিউব করে পুরো ফেঁসে গেছি বুঝেছো তো। আমার ছেলে সেদিন স্কুলে চলে গেছে, এবার ও অত সকালে বেরিয়ে যায়, তখন তো ওকে এইভাবে বানিয়ে দেওয়া সম্ভব হয় না। তারপরে আমি ব্লগে দেখে দিয়েছি, কোনো সময় সেটা শুনেছে বা দেখেছে, ব্যাস কান্না ধরেছে, তুমি আমাকে এটা কেন বানিয়ে দাওনি, তুমি আমাকে এটা বানিয়ে দেবে কবে? তো এই যে এখন বানাতে বসেছি দেখতে পাচ্ছ। আমি বললাম তোকে তো আমি এটা অনেকবার বানিয়ে খাইয়েছি, তুই আমাকে এই গরমের মধ্যে জ্বালাচ্ছিস। বলছে না তোমাকে বানিয়ে দিতে হবে। তো ঠিক আছে এখন করতে বসেছি। তো এই কিছুক্ষণ আগে গঙ্গা পুজো থেকে আসলাম, মানে গঙ্গা পুজো ছিল না আজকে, রামনবমী স্পেশাল ছিল, তো ওখান থেকে আমাদের আমন্ত্রণ করা হয়েছিল, তো গেছিলাম আর কি। পুরো মানে একুশ হাজার ওখানে দিয়া মানে কি বলবো প্রদীপ জ্বলেছে আর কি, খুব ভালো লাগলো দেখে। প্রচুর মানুষ ওখানকার মানে জ্বালিয়েছে সবাই, আমিও কিছু জ্বালালাম, কিন্তু এত তাপ উঠছে বাপরে বাপ, থাকা যাচ্ছে না। মানে পুরো গঙ্গার যে ঘাটটা না, পুরো সিমেন্টগুলো পুরো গরম হয়ে গেছে, এত প্রদীপ একসাথে জ্বলছে। তো যাই হোক সেটা দেখে এসে বাইরে একটু চা খেলাম, তোমাদের তো দেখালাম। ওই দোকানের চাটা হেভি করে, হেভি। তোমরা যদি কারো কেউ অ্যালকোভে এসে থাকো বা পরবর্তীকালে আসো, অবশ্যই এই দোকানের চাটা খেয়েও দেখো, খুব সুন্দর করে চাটা, দামটাও ঠিকঠাক আছে, ছ টাকা মোটে নেয়, মাটির ভাঁড়ে করে দেয়, খুব ভালো। তো সব মিলে এখন এই যে বানাচ্ছি, ঠিক আছে। আজকে এটাকে একটুখানি ভাপিয়ে নিয়েছি, আলুটাকে একটু ফ্রাই করে নিচ্ছি। আর আজকে কি করবো তো, কাঁচা পেঁয়াজের থেকেও না পেঁয়াজটা হালকা যদি একটু সেঁকে নিই ভালো লাগে, মুখে আরও বেশি ভালো লাগে, তো সেটাই করে নেবো, নিয়ে বানাই। চলো আমি বানাতে থাকি। আর জানলাটা একটু খুলি, ভীষণ গরম আসছে। এটা তো আর গ্যাসের ব্যাপার নেই যে বন্ধ হয়ে যাবে, এদিকে একটা সুবিধা। গ্যাসের কিন্তু এটা অসুবিধা জানো তো, যে তুমি জানলা খুলতে পারবে না হাওয়াতে তুমি, কিন্তু তোমার ইন্ডাকশান ওভেন এই একটা সুবিধা যে তুমি জানলা খুলেও রান্না করতে পারবে, কোনো চাপ নেই, কোনো রান্নার ইয়েতে মানে প্রবলেম হবে না। তো চলো করে, তো এই যে এই বড়াগুলো ভাজছি, এখানে কিছুটা আলু সেদ্ধ করা আছে, একটু বেসন আছে, আর এতে দেবো হচ্ছে মেহনিজ আর টমেটো সস, ঠিক আছে। আর এখানে এই যে সমৃদ্ধ প্রজেক্টের কাজ করছে, একটু ওর বাবাও হেল্প করে দিচ্ছে। প্রতিদিনই প্রজেক্ট, প্রায় প্রজেক্ট, আমরা প্রজেক্ট প্রজেক্ট করতে করতে মাথা খারাপ হয়ে যাচ্ছে।
বাবাই ম্যাক্সিমামটা করে দিয়েছে।
তাই?
হুম, এই হাতিটা তো পুরো বাবা।
ঠিক আছে, ঠিক আছে, করো, বাদ বাকি ফিনিশিংটা তুমি করো। কেমন হয়েছে?
হুম,
ভালো হয়েছে?
ভালো হয়েছে।
আর সসটা শেষ হয়ে গেছে।
ঠিক আছে, সস তাহলে আনতে হবে।
গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে হচ্ছে পরের দিন সকালবেলা। আজকে হচ্ছে বৃহস্পতিবার সকালবেলা, আর সকাল থেকে আবারও ব্লগটা স্টার্ট করলাম। এখন বাজে সকাল আটটা মতো। তো দেখো কেমন রৌদ্রের তাপ। আর আমি কিন্তু মোটামুটি রান্নাঘরে চলে এসেছি আজকে। কালকে যে ছোট ছোট মাছগুলো নিয়েছিলাম সেটা আর রুই মাছ, এই দুটোই আজকে রান্না হবে। তার আগে সকালে একটু আলু ভাজবো। কালকে রাত্রে যেহেতু ব্রেড দিয়ে স্যান্ডউইচ করেছিলাম, তাই আজকে ভাবলাম যে সকালবেলাও আলু ভাজি। তো সুমিতকে আলু দিয়ে ভাজা দিয়ে মুড়ি দিয়ে দেবো, আর আমি একটু জল ভাত খাবো, কালকে রাত্রে রেখেছিলাম তো সেটা। তো চলো দেখতে থাকো। গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন বাজে দুপুর আড়াইটে, আর তোমাদের সামনে এখন আমি আসছি। সকাল থেকে আজকে একটু সময় পাইনি, অনেক রান্নার চাপ ছিল। কালকে তোমাদের দেখিয়েছি যে যে ছোট ছোট গঙ্গা থেকে পাওয়া মাছগুলো নিয়ে এসেছিলাম, তো আজকে সেই মাছের ঝাল করেছিলাম আর বড় মাছের ঝোল করেছিলাম। তো এই দুটো মাছই করেছিলাম রান্না, আর আলু ভেজেছিলাম সকালবেলা। আজকে যেন কালকে রাত্রে জল ভাত রেখে দিয়েছি খুব সামান্য, একদম একটুখানি, তার মধ্যে আলু সেদ্ধ দিয়ে আজকে সকালে আলু ভাজা দিয়ে খেয়েছি। তবে কি বলতো, ভাতটা একদম ভালো মতো সেই মজা বলে না ব্যাপারটা হয়নি, মানে সেই পান্তা পান্তা ভাব ব্যাপারটা হয়নি ভাতের মধ্যে। তো সেই ভাতটা খেয়ে অতটা মজা লাগে না, যেটা বেশ একদম ভাতটা একটুখানি গলে গলে যাবে, হালকা ভাতটা কেমন হয়ে যায়, সেইটা ভাতটা ভালো লাগে। তো এটা কেমন সেই দুপুরের ভাত রাত্রে ভেজানোর মতো, কারণ রাত্রে আমি ভাত করেছি অনেক রাত্রে, তো অনেকটা প্রায় দশ দশটা সাড়ে দশটা নাগাদ ভাতটা হলে না সেই ভাতটা সকাল মানে সকালবেলা মজে না অতটা, তার জন্য খুব একটা ভালো লাগলো না খেতে। তো যাই হোক, সকালবেলা ওটা খেলাম। আর সুমিত মুড়ি আলু ভাজা খেয়েছে। তারপরে তো রান্না করলাম ছোট মাছ আর ওই মাছটা। আর ছোট মাছটা জানো তো মোটে একশো টাকা করে কেজি ছিল। কালকে আমাদের এই বাড়ির জন্য নিয়েছি, আর ওই শাশুড়ি মার ওখানকার জন্য নিলাম, দুই বাড়ির জন্য। তো মানে আমি আজকে হাফ করেছি, তাও পুরো করিনি, আমি দুশো মতো নিয়েছিলাম, কারণ বুঝতে পারছি না কেমন হবে। আগের দিন সুমি চারশো টাকা করে কেজি ছোট মাছ নিয়ে এসেছিলো, ওটার ওটাকে কি যেন মাছ বলে মনে পড়ছে না। তো ওই মাছটা তো আমার তেতো লেগেছে না, সেই ভয়তে না এই মাছটা আমি পুরো করলাম না, যে যদি খেতে বাজে হয় তাহলে আর মানে ওই তেতো হয় আর কি, তাহলে আর পুরোটা করবো না, অন্যদিন ভাজা খেয়ে নেবো। ভাজাতে তাও বোঝা যায় না, কিন্তু পুরো মাছটা রান্না করে ফেললে না তখন ওই ভাত দিয়ে খাওয়া যায় না তেতো হলে। আর আগের দিন তোমরা জানো চারশো টাকা করে কেজি নিয়েছে, মাছটা এত তেতো তেতো লাগছিল, মানে কি বলবো। তো অনেকে বলছে ওই মাছটা নাকি ওরকম তেতোই হয়, মোরল্লা মোরল্লা মাছ ছিল বেশ এত বড় বড় সাইজের। আর আজকের মাছ মানে ধুতে গিয়ে বা দু চারটে বেরিয়ে যাচ্ছে এরকম আর কি, মানে এত ছোট, জাস্ট এইটুকু জন্মেছে আর কি, এত ছোট মাছ। পনেরো বার ধুয়েছি জানো, তারপরেও মনে হচ্ছে কিছু না কিছু বেরিয়ে যাচ্ছে। আমি আর কত ধোবো, তখন আর দূর আর ধুইনি, চোদ্দো পনেরো বার ধুয়েছি, মানে ধুয়েই যাচ্ছে ধুয়েই যাচ্ছে। এরপর মনে হচ্ছে কি বলতো, ধোয়া ধুতে গিয়ে যে কিছুটা সার্ফ ফেলে দিই, সার্ফ দিয়ে ধুয়ে নিই, তাহলে পরিষ্কার হয়ে যাবে। মানে আমি ভাবলাম যে একে আমি যতবারই ধোবো ততবারই কিছু না কিছু বেরোবে। পনেরো বার মানে চোদ্দো থেকে আমি মানে আন্দাজে বলছি, মানে এরকমই হবে, মানে চোদ্দো পনেরো বার ধুয়েছি আমি, ধুয়েই যাচ্ছি ধুয়েই যাচ্ছি, আর কিছু বেরিয়েই যাচ্ছে। তার সাথে যে কত মাছও বেরিয়ে চলে গেছে তার ঠিক নেই। তো যাই হোক, সর্ষে দিয়ে আলুটাকে একটু সরু সরু করে কেটে একটু সামান্য পেঁয়াজ দিয়ে ঝাল করেছিলাম, বেশ সুন্দর হয়েছিল, কোনো তেতো ছিল না মাছটাতে। এটা সব থেকে ভালো লাগলো, মাছটা একদম গুঁড়ো মাছ, মানে রান্নার পর মাছের আর অস্তিত্ব পাওয়া যাচ্ছে না, পুরো একটা মাখা মাখা মতো ভাব হয়ে গেছে মাছটা, এতই ছোট মাছ। তবে খুব ভালো খেতে লাগলো মাছটা, মানে বুঝতে পারিনি যে এতটা ভালো হবে। তো এখনো হাফ কাঁচা মাছ তোলা আছে জানো তো, অন্যদিন করে নেবো, কারণ এটা ভাজা না ভালো লাগবে না, এত ছোট মাছ না ভাজা বুঝতে পারা যাবে না। তো যাই হোক, এই খেয়ে দিয়ে উঠলাম, সমৃদ্ধকে দই দিলাম, দিয়ে আমি একটু বসে আছি। ভাবলাম সকাল থেকে তো সেভাবে শ্যুটও করিনি, কিছুই করিনি, তোমাদের রান্নাও শেয়ার করিনি। আসলে হাতটা নিয়ে একটু প্রবলেম আছে তো, তো তার জন্য ক্যামেরা অন করতেও পারছিলাম না। রান্নাটা সেরে নিয়েছি। আর সুমিত গেছিলো আজকে, অনেক জিনিস নিয়ে এসেছে, তার মধ্যে ঘরে বানানো ফুচকা নিয়ে এসেছে, তার সাথে আরও অনেক কিছু নিয়ে এসেছে, সেগুলো গোছালাম। তো এই তো ব্যাপার। তো চলো বিকেলে তোমাদের সাথে কথা বলবো, এখন একটু রেস্ট নিই, একটু শুই, ভালো লাগছে না। ঘরের মধ্যে কিছুই বোঝা যাচ্ছে না জানো, আর বাইরে না মানে কি অবস্থা, একটুখানি গেছি মানে হুড় হুড় করে মনে হচ্ছে আগুন উঠছে এরকম, এত তাপ মানে রোদে। আর ঘরে আমরা কিচ্ছু বুঝতে পারছি না। মানে গঙ্গার পাশে থাকার এটা একটা প্লাস পয়েন্ট, মানে শুধুমাত্র গঙ্গার পাশে বলবো তাও নয়, গঙ্গার পাশে তোমাকে গঙ্গামুখী ফ্ল্যাট যদি হয় বা সাউথ ইস্ট ফ্ল্যাট হয় তবে বুঝতে পারবে। কালকে রাত্রেবেলা না এসি চালানো হয়নি, প্রতিদিন আমরা এসিতে শুই না, তো কালকে রাত্রেবেলা ওরা নর্মালি ঘুমিয়ে পড়েছে, কিন্তু আমার ওই গদির একটা হালকা গরম লাগছিল, আমি শুতে পারিনি। আমি নিচের এখানে ঠিক আগের দিনের মতো এসে ওই ঘরের পাশের ঘরের জানলাটা একটু খুলেছি, আর এইখানকার মানে স্লাইডারটা খুলে দিয়েছি, পুরো ঝড়ের মতো হাওয়া বয়ে যাচ্ছে, মানে ভোরের দিকে রীতিমতো আমার ঠান্ডা ঠান্ডা লাগছে। তবে হ্যাঁ, একেবারে শীত করেছে তা বলবো না, আগের দিন যেমন প্রচণ্ড শীত করেছে সব বন্ধ করে উঠে আবার ঘরে চলে গেছিলাম। কালকে শীত করেনি, কিন্তু সারা রাত এত হাওয়া দিয়েছে, মানে আর নিচের মেঝের যে ঠান্ডাটা ভীষণ ভালো লেগেছে কালকে। তো ওরা ঘুমিয়ে পড়েছে, আমি ঘুম ঘুম আসছিল না, আমি উঠে চলে এসে মেঝেতে শুলাম, তারপর আমার ভালো লাগছিল। আর গদির একটা গরম থাকে না, সেই গরমটা মানে ওপরটা ঠান্ডা হলে কি হবে, নিচের গদির গরমটা আসছে, তো সেই গরমটার জন্য শুতে ইচ্ছাই করছিল না আমার। তো ঠিক আছে চলো পরে আসছি।
প্লেন বানিয়েছি, মানে একটা পাখির মতো। এই যে এদিক থেকে এরা,
আর্টিফিশিয়াল বার্ড, কাগজের বার্ড বানিয়েছে দেখো।
হ্যাঁ কাগজের এটা, ওরেও এটা,
হুম,
এটা না আমি কাগজ দিয়ে বানিয়েছি বুঝলে। আর এটা আমি ও ইউটিউবে দেখিনি, আমি দেখো ওখানে ইউটিউব
এখান থেকে দেখেছিস?
না, এটা আমি নিজে থেকে বানিয়েছি।
নিজে থেকে বানিয়েছিস?
এর জন্য টেস্টিং করো।
এবার দেখি ওর ছাড়, ওরা কিনা দেখি। যা, পাখি গরমে উল্টে পড়েছে। পাখি বলছে আমায় ছেড়ে দে রে, এই দুপুরে আর ওড়াস না। পাখি বলছে আমায় ছেড়ে দে, এই দুপুরে আর ওড়াস না। তুই এখানটা এসে ওরা তাহলে বাধাপ্রাপ্ত হচ্ছে তো ওখান থেকে। ইয়ে গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন বাজে সন্ধ্যে সাড়ে পাঁচটা। আজকে দুপুরে খুব ঘুমিয়ে পড়েছিলাম। সমৃদ্ধ আজকে এক ফোঁটাও ঘুমায়নি। বাড়িতে ওর বাবা থাকলে কি বলবো, বাবা থাকলে ও এত দুষ্টুমি করে না, এক ফোঁটা ঘুমায় না, কিচ্ছু করে না, শুনতেই চায় না কথা। আজকে ওর বাড়িতে ওর বাবা ছিল, মানে তিন দিন অফিস করে নিয়েছে, এখন দুদিন ওয়ার্ক ফ্রম হোম করবে। তো আজকে এক ফোঁটাও ঘুমায়নি, আর আমি খুব ঘুমিয়েছি দুপুরবেলা। আর এখন গেছে আমাদের টাওয়ারেরই আমাদের নিচের ফ্লোর ফ্লোরেরই একটা ফ্ল্যাটে বারান্দার থেকে ওই দিদির সাথে গল্প করে, ওই জেঠিমার সাথে কথা বলে, খুব গল্প, ওর সাথে খুব ভালো বন্ধুত্ব। তো তোমরা হয়তো দেখে থাকবে হোলির দিনকে আমরা একসাথে রং খেলেছিলাম। তো তাদের বাড়ি গেছে আম দিতে। আমাদের কোয়ার্টারের গাছে প্রচুর আম হয়েছে, তো অনেকগুলো আম পড়েছে কালকে, তা নিয়ে এসেছিলো, তাই কাঁচা আম দিতে গেল। এরম এরম সাইজ কাঁচা আম, তা আমি দুটো রেখেছি আর চারটে পাঠালাম ওই দিদির জন্য। তো আস্তে আস্তে আরও আসবে, তখন সবাইকে টুকটুক করে একটু একটু দেবো। আসলে আমরা দূরে থাকি তো আমরা অতটা নিয়ে আসতে পারি না, আর আশেপাশের লোকেরা নিয়ে নেয়, বাড়িতে দুজন কাজের লোক আছে তারাও নিয়ে যায়। কিছু বলার নেই, কারণ কি করবে, আমাদের দেখার লোক নেই, প্রচুর লোক নিয়ে যায়, তো এটাই আর কি। তো প্রচুর মানুষ খায় আর কি গাছের ফল, সেটাও আর কি ভালো। গাছটা ছোট্ট গাছ কিন্তু খুব ফল হয়। আগের বছর কি তার আগের বছর গাছটা কেটে দেওয়াতে আগের বছর খুব একটা আম হয়নি, কিন্তু এবছর আবার গাছটা একদম ঝাঁকড়া হয়ে প্রচুর আম হয়েছে গাছে। কিন্তু এখন কি হচ্ছে, মাঝে মাঝে পড়ে যাচ্ছে আর কি আম, কাঁচা আম পড়ে যাচ্ছে। এরপর মাথার ওপরের দিকের আমগুলো হবে। আর এই গাছের আমটা এমন না, অতিরিক্ত পাকলে আমটা খাওয়া যায় না, এত বেশি মানে অ্যাসিড অ্যাসিড একটা গন্ধ আসে। হালকা হালকা গাছ পাকা হালকা হলে হেভি টেস্ট লাগে। আর কাঁচা কাঁচা আমটা এই সময় কি বলতো, চাটনি বা ডালের সাথে খেতে খুব ভালো লাগে, ডাল দিয়ে টক ডাল করলে খুব ভালো লাগে। তো সেটাই এখন গেছে ও দিতে, তোমাদের দেখাচ্ছি দাঁড়াও। এই যে আলো জ্বলছে, এই যে এই এই ফ্ল্যাটটা যে আলো জ্বলছে, এই ফ্ল্যাটে গেছে সম্বিত। মোটামুটি একটু যাওয়ার যদি সুযোগ পেয়েছে ব্যাস চলে যাবে। এখন না এত গরম, ফ্রিজে একটা করে বোতল রেখে দিচ্ছি, দেখো একটুখানি মিক্সড করে খাচ্ছি। আর তবে কি বলবো, গরম যতটা বাইরে ফ্ল্যাটে সত্যিই কিছু বোঝা যায় না, অনেক অনেক ঠান্ডা ফ্ল্যাটের ফ্ল্যাট, কিন্তু বাইরে মারাত্মক গরম, মারাত্মক। আমাদের আমটা দেখাচ্ছি, কোথায় রাখলাম, এই দেখো, এই হচ্ছে আম, আমের সাইজ, প্রত্যেকটা এখন এরম সাইজের হয়েছে আমগুলো। একটা সুখবর সেটা হচ্ছে ছেলে এখন একটু চকোস দিয়ে দুধ খাচ্ছে। এতদিন তো দুধ হাজার সব কিছু হরলিক্স থেকে পিডিয়াশিওর থেকে সব কিছু আমরা ট্রাই করে ফেল করেছি, তো কিছুই খেত না। এখন দেখো চকলেট দিয়ে এই চকোস দিয়ে এখন দুধ খাচ্ছে। আর সব থেকে বাচ্চারা কি বলতো, এই যে এই ধরনের চকোসগুলোতে না বিভিন্ন শেপ আছে, তো এই এটাও বোধহয় ইয়ে থেকে নিয়ে এসছে স্মার্ট বাজার। তো এই যে এই মানে এক একটা প্যাকেটে এক এক রকম শেপ, তো এইগুলো দেখলে বাচ্চারা বাচ্চারা একটু মজা পায়, ঠিক আছে। এইগুলো দেখেও এখন একটু একটু মানে খাচ্ছে আর কি, না বলছে না। যদিও জানি না কতদিন এটা চলবে, আবার কোন দিন হয়তো বলবে খাবো না, তো জানি না। এখনও তো বেশ মজা করেই খাচ্ছে।
তো চলো আজকে এখানে ব্লগটা শেষ করছি। আজকের ব্লগে কাল থেকে শুরু করেছি, কি দিলাম জানি না সেরকম, মানে কি বলতো অ্যাকচুয়ালি ব্লগে রান্নাবান্না শেয়ার না করলে না ঠিক ভালো লাগে না। তা আজকে তো সেটা করতেই পারিনি, আঙুলটা কেটে গেছে, খুব কষ্ট করেই রান্না করেছি। আর একটা ব্যাপার, সেদিনকে তোমাদের বলছিলাম না যে আমার ইয়েটা ভেঙে গেছে, এই কড়ার ঢাকনা, ঢাকনার যে মাথাটা ভেঙে গেছে, তো আজকে ওটা ঠিক করে এনেছে। আমি তো খুব চিন্তায় ছিলাম যে ওটা পাওয়া যাবে কিনা, ঠিক করা যাবে কিনা। এই দেখো, এই দেখো লাগিয়ে এনেছে। অ্যাকচুয়ালি কাঁচটা এতটা ভারী না যে এটা ধরলেই এটা ঢল হয়ে যাচ্ছে, যার জন্য এটা ভেঙে যাচ্ছে। আজকে এই যে ঠিক করে নিয়ে আসছে। এটা ছাড়া রান্না করা যায় বলো? সেদ্ধ হতে কত টাইম নিয়ে নেবে। আর আমার প্রেশার কুকারে রান্না করার অভ্যাসটা খুব কম, আমার প্রেশার কুকার খুব একটা ইউজ করতেই ভালো লাগে না, তার জন্য আমার কড়াটাই হচ্ছে বেস্ট। মানে পারলে আমি মাটনটাও কড়াই করলে আমার ভালো হয় এরকম আর কি, কিন্তু মাটন তো কড়াই হলে অনেক টাইম লেগে যাবে, তাই আমি করতে পারি না। কিন্তু আমার প্রেশার কুকার একদম ইউজ করতে ভালো লাগে না। তো যাই হোক, ওটা করিয়ে নিয়ে এসছে, আমি বাঁচলাম। মানে এটা একটা চিন্তা হচ্ছিলো যে আদৌ হবে কি না, না হলে আমার জিনিসটা ফালতু পড়ে যাক, মানে বেকার হয়ে যাবে, না পাওয়া গেছে। তো চলো এখন ব্লগটা শেষ করছি এখনকার মতো। সকলকে গুড নাইট, কারণ সন্ধ্যা দেবো, অনেক কাজ আছে। তারপর সোমবার থেকে সমৃদ্ধির আবার এক্সাম স্টার্ট হচ্ছে, প্রত্যেকটা দিন প্রজেক্ট দিচ্ছে, কি বলবো, এভরিডে কিছু না কিছু একটা প্রজেক্ট এনে বলছে মা আজকে এটা দিয়েছে, কাল এটা দিয়েছে, পরশু এটা দিয়েছে, মানে কি বলবো না, ভালো লাগে না। এত প্রজেক্টের চাপ দিচ্ছে না, তার সাথে সাথে ক্লাসের চাপ, সব মিলে নাজেহাল অবস্থা হয়ে যাচ্ছে আমাদের। তো চলো এখনকার মতো সকলকে টাটা, গুড নাইট, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, ঠিক আছে?